আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম এবং আলু দিয়ে kabab তৈরি। মাত্র দুটো ডিম এবং দুটো আলু দিয়ে আমি আজকে kabab তৈরি করে আপনাদেরকে দেখাবো। সিদ্ধের জন্য দুটো ডিম এবং দুটো আলু বসিয়ে দিলাম। সিদ্ধ করার পর ডিম এবং আলুর ছোলা খুলে গ্রেটারের সাথে এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করার পরের সাথে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি, দুই তিনটা কাঁচা এবং পাকা মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠ ধনেপাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা একটু আলতো হাতে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখার পর ডিম এবং আলুর সাথে ভালোভাবে মাখাই নেব। এর সাথে এখন দিয়ে দেব গরম মশলা। এখানে দারচিনি, এলাচ এবং জিরে আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন আলতো হাতে মেখে রেখে দিলাম সাইডে এবং একটা ডিম নিয়ে ফেটিয়ে সামান্য লবণ দিয়ে এখন সাইডে রেখে দেব। এখন হাতে সামান্য তেল মেখে এখান থেকে আমি কিছু আলু এবং ডিম নিয়ে গোলা করে একটা কাবাবের শেপ দেব। এখন আমি এই কাবাবগুলোকে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। সব কাবাবগুলো আমি একইভাবে তৈরি করে নিলাম। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে তেলটাকে গরম করে আমি কাবাবগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। কিছু সময় পর কাবাবগুলোকে উল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে কাবাবগুলোকে আমি লাল করে ভেজে নেব, চুলার আঁচ স্লো করে। কাবাবগুলো ভাজা শেষ, এখন একটা টিস্যুতে দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম এবং আলুর kabab. আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই দিচ্ছি। আপনাদের যদি আমার এই ডিম এবং আলু দিয়ে তৈরি kabab রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।